আমি জানি না উনি মুফতি কিনা, কোন মুফতি এই ধরনের উস্কানিমূলক কথা বলতেই পারে না।
আপনারা যদি লামাযহাবিদের এখন প্রশ্রয় দেন, কিচ্ছু থাকবে না যদি এদেরকে আপনারা না দমান। এখন তো সংখ্যালঘু, যদি এরা সংখ্যা গুরু হয়, আমি কসম করে বলতে পারি, যারা লামাযহাবি না তাদেরকে এরা প্রকাশ্যে জবাই করতেও দ্বিধাবোধ করবে না।
তার মতো এতটা ইতর, তার মতো এতটা নিচ, তার মতো এতটা হিংস্র মানসিকতা আমি অন্য কোনো আলেমদের মধ্যে দেখিনি। আমি হাটহাজারী মাদ্রাসার অনেক আলেমদেরকে চিনি, আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই আদল করে কথা বলেন। আমি এরকম অনেক আলেমদেরকে চিনি, তারা ভারসাম্যপূর্ণ কথা বলেন এবং উম্মতকে সাথে রেখে কথা বলেন। এইরকম মানসিকতা যারা রাখে তাদেরকে অবশ্যই একটাবারের জন্য হলেও আইনের আইনের শৃঙ্খলার মধ্যে মামলা ঠুকে দেওয়া উচিত, যাতে করে এই ধরনের কাজগুলো পুনরাবৃত্তি না হয়। এইরকম একটি সময় যখন মানুষের মধ্যে শুধুমাত্র উম্মা কেন্দ্রিক, উম্মতের মানুষের অবস্থা যেখানে নেক্কারজনক, বাইতুল মাকদিসের সেই অত্যাচার জুলমের কথা যেখানে বাতাসের সাথে ভেসে বেড়াচ্ছে, তাদের সেই মানে অকল্পনীয় বর্বরতা, পৈশাচিক নির্যাতনের কথা যখন পত্রিকা, মিডিয়া সব জায়গাতে সয়লাব হয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তটাতে ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ ভেঙে আপনারা কি প্রমাণ করতে চাইলেন? আপনারা কি ইসরায়েলের দোসর হিসেবে নিজেকে প্রমাণ করতে চাইলেন? ইসরায়েল যেরকম গাজাতে মসজিদ ভাঙচুর শুরু করছে, আপনারা মসজিদ ভাঙচুর করবেন? এজন্য আমি বলবো, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই আয়াতের ভিত্তিতে যে তোমরা ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কাউকে সাহায্য সহযোগিতা করো না। এই জন্য আমি বলবো, যারা ওলামায়ে দেওবন্দের ভালো আলেম রয়েছেন, আমি প্রত্যেক মাসলাকের আলেমদেরকে বলবো, আপনারা যদি ঐক্যতার ঐক্যের ফেরিয়ালা হওয়ার চেষ্টা করেন, তাহলে এইখানে আমাদের মুখ খুলতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের প্রতিযশ একজন আলেম, অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় এবং আলেম ওলামাদের কান্ডারি, সকল মানুষের ভালোবাসার পাত্র শেখ আহমাদুল্লাহ দেখেছি, আলহামদুলিল্লাহ শেখ আহমদুল্লাহকে দেখেছি, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং বক্তব্যের মাধ্যমে এটা প্রতিবাদ করেছেন। আর দ্বিতীয় উনি একটা পয়েন্ট বলেছেন, ওই মুফতি সাহেব, জনৈক মুফতি সাহেব, তার নামটা আমি উল্লেখ করতে চাচ্ছি না, কারণ তার নাম নেওয়াটাও আমি এটা প্রয়োজন মনে করছি না। এটা খুবই এই ধরনের কন্ট্রোভার্সি কাজ কেন সে বলে? সে বলে যে আহলে হাদিস যদি সহি হয় তাহলে সহি আহলে হাদিস, হাসান আহলে হাদিস, অমুক আহলে হাদিস ইত্যাদি নাম উল্লেখ করতে হবে। তাহলে আমি বলছি যে একজন হানাফি মাযহাবের অনুসারী হওয়া এটা পাপের বিষয় না, একজন হানাফি মাযহাবের অনুসারী হওয়া এটা বিদাতির বিষয় না, একজন হানাফি মাযহাবের অনুসারী সে সে কোনো কাফের বা দালালের বৈশিষ্ট্য না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সম্প্রতি লক্ষ্য করেছেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় একটা মসজিদ ভেঙে ফেলা হয়েছে। সাথে সাথে সেসব মসজিদের মধ্যে যে সমস্ত দামি কিতাব ছিল, কোরআনের তাফসির ছিল, হাদিস কোরআনের সহিহ হাদিস ভিত্তিক বই ছিল, সে সমস্ত বইগুলাকে সেখান থেকে মানে সরিয়ে ফেলা হয়েছে, অপদস্থ করা হয়েছে, বইপত্র ছিঁড়ে ফেলা হয়েছে এবং আমাদের কিছু ভাইকে মারাত্মক আহত করা হয়েছে এবং খুবই আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আমি একজন মুসলিম হিসেবে বলবো, কিংবা কেউ যদি কোনো মাযহাবের অনুসারী হয়ে থাকে, আমি যদি ধরে নিই যে আমি সেই মাযহাবের অনুসারী, সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু এই ধরনের নেক্কারজনক বা এই ধরনের বর্বরোচিত মানে কাজ কখনোই কাম্য নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মসজিদ কাকে বলা হয়? মসজিদ মানে আরবি মাসজাদ শব্দের অর্থ হলো ললাট বা কপালকে বলা হয়। মিসবাহুল লুগাতের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে। যখন আমরা কোনো জায়গায় সাজদা করি সেই জায়গাটায় মসজিদ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি এবং ফাতহুল বারিতে হাদিস এসেছে, দুনিয়ার সমস্ত জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের জন্য বরাদ্দ করেছেন। কেবলমাত্র আপনার টয়লেট এবং গোসলখানা এবং নাপাক জায়গা যেগুলোতে অপবিত্রতা রয়েছে সেই সমস্ত জায়গা ছাড়া বাকি সব জায়গাটুকু আল্লাহ তার মসজিদের জন্য উন্মুক্ত করেছেন। যখন কোনো জায়গায় মসজিদ সংগঠিত হবে, কোরআন কারিমের বেশ কয়েকটা আয়াত রয়েছে, সূরা তওবা আয়াত রয়েছে, সূরা জিনের ছাব্বিশ নম্বর আয়াতে রয়েছে, আল্লাহ বলেছেন যে দুনিয়ার সমস্ত মসজিদগুলো আমি আল্লাহর, ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহ ছাড়া কাউকে ডেকো না। সুবহানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আরেক জায়গাতেও আলোচনা করেছেন যে সূরা তওবার একশো আট নম্বর আয়াতে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ঠিক ওই সূরাতে আল্লাহ আলোচনা করেছেন ওয়াসাআ খরাবুহা, তাদের চেয়ে বেশি খারাপ, তাদের চেয়ে বেশি নিকৃষ্ট কে হতে পারে যারা আল্লাহর ঘর মসজিদ তৈরি করতে বা আল্লাহর ঘর মসজিদে হই মানে হট্টগোল বা গ্যাঞ্জাম গোলযোগ ইত্যাদি সৃষ্টি করে। তার মানে বোঝা যাচ্ছে যে কখনোই একজন মুসলিম একটা বা মাসআলাগত কারণে একজন মুসলিম তার মসজিদকে ভেঙে ফেলবে বা মসজিদকে গুঁড়িয়ে দেবে, এই ধরনের কাজের প্রতি আমাদেরকে তীব্র নিন্দা জানাতে হবে। এবং শুধু মাত্র এটা আহলে হাদিসের মসজিদ ভেঙেছে বলে বা আজকে যদি একটা হানাফি মসজিদও কোনো কারণ ছাড়া এরকম ভেঙে দেওয়া হয়, আমরা সেটারও প্রতিবাদ করব। কেননা ভেঙে দেওয়ার মধ্যে কখনোই এই ধরনের কাজ আসতে পারে না, ভেঙে দেওয়ার মধ্যে কোনো কল্যাণ থাকতে পারে না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আপনি কাবার ঘরের দিকে যদি খেয়াল করেন, সিরিয়ার দিকে যদি খেয়াল করেন, এক এক জায়গাতে কোনো জায়গায় মালিকি মাযহাবের অনুসারী বেশি, কোনো জায়গায় শাফি মাযহাবের অনুসারী বেশি, আবার আলহামদুলিল্লাহ কোনো জায়গায় আনসার সুন্নাহ আহলে হাদিস বা সালাফিদের সংখ্যা অনেক বেশি রয়েছে। কিন্তু মতাদর্শ কারণে কিন্তু কেউ কারো মসজিদকে কখনো ভেঙে দেয়নি। এটা অত্যন্ত নেক্কারজনক, এটা অত্যন্ত ধিক্কারজনক এবং এটা অত্যন্ত নিন্দনীয়। সর্বজন এটাকে নিন্দার চোখে দেখবে, এটাই স্বাভাবিক। এখন যারা আমাদের দেশে ঐক্যের সুর দূরে তুলেন বা ঐক্য নিয়ে চলতে চান, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, আল জামাআ মা ওয়াফাকাল হক ইন কুনতা ওয়াহদাক, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তরে যদি কোনো ব্যক্তি হকের উপর প্রতিষ্ঠিত থাকে সে তোমার দলভুক্ত বা আল জামাতের অন্তর্ভুক্ত। আমরা যারা ঐক্যের মেসেজ দিচ্ছি, বিভিন্ন মঞ্চে যে ঐক্য হচ্ছি, তাহলে আমাদের এইখানে কেন ঐক্যের মেসেজ দিতে আমাদের কেন এত মানে হীনমন্যতায় আমরা ভুগবো? আমরা কেন একটা মসজিদ ভাঙা হয়েছে প্রত্যেকে তার অবস্থান থেকে কেন আমরা আওয়াজ তুলছি না? নিশ্চয়ই এটা এক ধরনের হীনমন্যতা এবং দৈয়িকুন কল্ব, অন্তরের সংকীর্ণতার পরিচয় বলতে আর অন্য কিছুই না। এজন্য আমাদেরকে সবসময় দোয়া করতে হবে, রব্বি শরহ সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে, যেমন মুসা আলাইহিস সালাম এই দোয়া শিখিয়ে দিয়েছিলেন ফেরাউনকে দাওয়াত দেওয়ার প্রাককালে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরটাকে যেন একেবারে বিকশিত করেন। এবং উম্মাহ কেন্দ্রিক যদি আমরা হয়ে থাকি, যদি আমরা দাবি করে থাকি যে আমরা সকলেই এক দাবি, এক উম্মত, মাসালিল জাসাদি ইদাস্তাকা, যে মাসালুল জাসাদি ইদাস্তাকা, মুসলিম শরীফে বর্ণনা হাদিস, যে আমরা একটা দেহের মতো, তাহলে আমরা কেন এই মসজিদগুলো ভেঙে দেওয়া হলো, এই ধরনের কাজগুলো করা হলো, আমরা কেন এটার পক্ষে জোরালো বক্তব্য দিচ্ছি না? এজন্য আমরা যেমন আমরা যেমন প্যালেস্টাইন ইস্যুতে আমরা জোরালো ভূমিকা রেখেছি, আমরা যেমন গাজার ইস্যুতে আমরা জোরালো ভূমিকা রেখেছি, তদ্রূপভাবে পৃথিবীর যে কোনো জায়গায় এই ধরনের কাজ যারা করবে তাদের ব্যাপারে আমাদের জোরালো ভূমিকা রাখতে হবে। এবং যারা ঐক্যতার কথা বলে প্রত্যেকটা মঞ্চ থেকে এই ঐক্যর কথা বলতে হবে, কেননা এটা একটা এক ধরনের অবশ্যই বর্বরচিত এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, যা কখনোই কোনো মুসলিম সাপোর্ট করতে পারে না। এখানে নীরবতা পালন করার কোনো সুযোগ নাই। এজন্য আমার সেই প্রাণপ্রিয় দিনী ভাই বা বন্ধুদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই বিষয়টাকে স্পষ্ট করবেন, মতাদর্শগতভাবে দ্বন্দ্ব থাকলেই কি সেই সমস্ত মসজিদগুলাকে ভাঙা যায় কিনা। পরসমাচার এই, বেশ কিছু আলেম নামধারী, বেশ কিছু উম্মতের মধ্যে ফাটল সৃষ্টিকারী, উম্মতের মধ্যে কিছু ফাত্তান, তাদের পেজ থেকে বিভিন্ন ফিতনা ছড়ানো হয়, উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়ার ওই লোকগুলাকে একদল সন্ত্রাসীকে উস্কানি দিয়ে যারা এই উস্কানি দাতা, এই সমস্ত উস্কানি দাতাদেরকে আমাদের যারা সহি হাদিসের অধ্যুষিত এলাকাগুলো রয়েছে, আমাদেরকে ঐক্য ফর্ম একটা প্ল্যাটফর্মে থাকতে হবে। কে জমিয়ত, কে সুব্বান, কে কে অমুক, কে তমুক, আকীদা মানহাজগতভাবে যারাই মিল থাকবে তারা ঐক্যবদ্ধভাবে এই ধরনের কর্মকাণ্ড যারা করবে তাদের ব্যাপারে যদি দুনিয়াবিভাবে কোনো সমাধান করা যায়, দুনিয়ার ক্ষমতা প্রয়োগ করতে হবে। যদি আইনি জটিলতার মধ্যে যেতে হয়, আইনি মাধ্যমে হলেও ঐক্যভাবে আমাদেরকে এই কাজগুলো করতে হবে, যেন তারা পরবর্তীতে এইসব কাজের হিম্মত না পায়। এমন বিচার হবে যেমন এই বিচারের কারণে যেন কখনো কোনো মসজিদ ভাঙা বা কোনো মানুষকে হত্যা করা, এই ধরনের আচরণ যেন কোনো মানুষের মধ্যে না থাকে। এগুলো ওয়ান কাইন্ডস অফ ফ্যাসিজমের আচরণ। যখন থেকেই একটা দেখলাম মানুষ যখন উগ্রপন্থী হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় বাড়িঘর ভাঙচুর হচ্ছে, মসজিদ ভাঙচুর হচ্ছে, এটা কখনোই শুভকাম্য না। এবং ওই মুফতিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আমি জানি উনি মুফতি, আমি জানি না উনি মুফতি কিনা, কোন মুফতি এই ধরনের উস্কানিমূলক কথা বলতেই পারে না। বরং হানাফি মাযহাবের ওলামায়ে দেওবন্দের আরো অনেক ভালো ভালো আলেমরা রয়েছেন, তার মতো এতটা ইতর, তার মতো এতটা নিচ, তার মতো এতটা হিংস্র মানসিকতা আমি অন্য কোনো আলেমদের মধ্যে দেখিনি। আমি হাটহাজারী মাদ্রাসার অনেক আলেমদেরকে চিনি, আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই আদল করে কথা বলেন। আমি এরকম অনেক আলেমদেরকে চিনি, তারা ভারসাম্যপূর্ণ কথা বলেন এবং উম্মতকে সাথে রেখে কথা বলেন। এইরকম মানসিকতা যারা রাখে তাদেরকে অবশ্যই একটাবারের জন্য হলেও আইনের আইনের শৃঙ্খলার মধ্যে মামলা ঠুকে দেওয়া উচিত, যাতে করে এই ধরনের কাজগুলো পুনরাবৃত্তি না হয়। এজন্য আমি বলবো আমাদের যারা বিভিন্ন সেক্টরের দিনী ভাইরা রয়েছেন, আপনারা সবসময় চোখ কান খোলা রাখবেন যেন এই ধরনের কাজগুলো কখনোই কাম্য না হয়।
আর দ্বিতীয়, উনি একটা পয়েন্ট বলেছেন, ওই মুফতি সাহেব, জনৈক মুফতি সাহেব, তার নামটা আমি উল্লেখ করতে চাচ্ছি না, কারণ তার নাম নেওয়াটাও আমি এটা প্রয়োজন মনে করছি না। এটা খুবই এই ধরনের কন্ট্রোভার্সি কাজ। কেন সে বলে? সে বলে যে আহলে হাদিস যদি সহি হয় তাহলে সহি আহলে হাদিস, হাসান আহলে হাদিস, অমুক আহলে হাদিস ইত্যাদি নাম উল্লেখ করতে হবে। তাহলে আমি বলছি যে একজন হানাফি মাযহাবের অনুসারী হওয়া এটা পাপের বিষয় না, একজন হানাফি মাযহাবের অনুসারী হওয়া এটা বিদাতির বিষয় না, একজন হানাফি মাযহাবের অনুসারী সে সে কোনো কাফের বা দালালের বৈশিষ্ট্য না। কেননা একজন হানাফি মাযহাব এবং একজন সালাফি, এই দুইটার মধ্যে পার্থক্য হলো আমলগত, ইজতিহাদগত, ফুরাই পার্থক্যগত। এই ফুরাই পার্থক্য এক হাজার বছর আগে ছিল, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। থাকার পরও মৌলিক বিষয়গুলো যেহেতু আমাদের মধ্যে কোনো ফরজ সালাত নিয়ে আমাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই, রোজার ফরজ নিয়ে আমাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই, যাকাতের ফরজিয়াত নিয়ে আমাদের মধ্যে বড় কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফগুলো যেহেতু আউলার মাসআলা নিয়ে, ইখতিলাফ গুলো যেহেতু আপনার ছোটখাটো মুস্তাহাব্বান মুস্তাহসান নিয়ে, তাহলে কেন এই মসজিদ ভেঙে দেওয়া হয়? তাহলে কেন মসজিদকে আমিন বললে যদি একজন একজন মুসলিম যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে রাসূলের রিসালাতকে ফলো করে, সে তার মাযহাবকে অনুসরণ করে যদি সে ব্যক্তি আমিন খফাতে বিহা সাউতাহু, সে যদি রফাইদান ছাড়া, সে যদি তাকবীরাতুল ঈদাইন ছাড়া সালাত আদায় করতে পারে, সেগুলো তার মসজিদগুলো ঠিক থাকতে পারে, তাহলে কেন একজন ব্যক্তি কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী করে আমাদের বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী এবং একজন মুসলিমদের মানে মত পার্থক্য থাকা ভিত্তিতেও মৌলিক জায়গা এক থাকার কারণে সে কেন জোরে আমিন বলতে পারে না, সে কেন বুকে হাত বাঁধতে পারে না, সে কেন রফাইদান করতে পারে না? অতএব যারা এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডগুলো করছেন, আমাদের তরফ থেকেও যদি কেউ বাড়াবাড়ি করে তাকে আমরা অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। তার ব্যাপারে আপনারা কথা বলবেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনাদের মধ্যে যখন কেউ কথা বলবে অবশ্যই তাকে চুপ করানো উচিত, তার মুখে লাগাম পরানো উচিত এবং তার এই হিম্মতের ব্যাপারে আপনাদের চোখে চোখ রেখে অবশ্যই কথা বলা উচিত। নিশ্চয়ই এটা দৃষ্টান্তমূলক কাজ এবং তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আইনের পরিভাষায়। পরিশেষে এই কথাটা বলবো যে আহলে হাদিস, হানাফি এই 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 মতদর্শ মতপার্থক্যগুলো পার্থক্যগুলো থেকে একটু সরে এসে নিজের মনকে নরম করার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কয়েকজন ছাড়া বেশিরভাগ লোকরাই এগুলোর মধ্যে এখন ভালো। আপনারা নিজেরা চিন্তা করেন, আপনারা আপনাদের মত অনুযায়ী দাওয়াতি কাজ করবেন, আপনারা আপনাদের মত অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী দাওয়াতি কাজ করবেন, আপনারা আপনাদের ফতোয়া স্বামী নিয়ে দাওয়াতি কাজ করবেন, ফতোয়া আলমগীর নিয়ে দাওয়াতি কাজ করবেন, মানুষকে আহ্বান করবেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমরাও আমাদের সহিহ হাদিস নিয়ে দাওয়াতি কাজ করব, আমাদের দৃষ্টিতে যেগুলো সহিহ হাদিস আমরা সেগুলো প্রচার করব। তো প্রচার করে দেখেন কাদের দাওয়াতি কাজটা বেগবান হয়, প্রচার করে বাস্তবতাটা দেখেন কাদের দাওয়াতি কাজটা বেগবান হয়েছে, বাস্তবতাটা দেখেন এই কয়েক বছরের মধ্যে কারা কারা বেশি সহিহ হাদিসের প্রচার প্রসার করছে। আপনারা এই বিষয়গুলোকে বুঝবেন, দেখবেন। তা আমি মনে করি আমাদের তরফ থেকে কোনো লোক তাদেরকে কোনো উস্কানি দিয়ে কথা বলবে না, এটা কাম্য। হ্যাঁ, আপনি দুই পক্ষের ইজতিহাদ আল মুজতাহিদ ইখতি ওয়া ইউসিব, গবেষক ভুল করবেন, গবেষক সঠিক করবেন। আপনি গবেষণা সঠিকটা সামনে তুলে ধরবেন, দালিল ভিত্তিক পর্যালোচনা করবেন। কেউ কাউকে কাদা ছোড়াছুড়ি করে, কেউ কাউকে বৎসনা করে, কেউ কাউকে ডাম্পিং করে যেন কোনো কথা না বলে, এটা সকলের কাম্য। পরিশেষে একটা কথা বলবো, সেই কথাটা হলো যে মসজিদগুলা কেন নাম দিয়ে লিখতে হয়, মসজিদগুলা কেন এরকম নামটা থাকবে। আমি প্রথমে বলবো মূলত আমাদের দেশে কিছু মসজিদ তারা সালাফি বা আহলে হাদিস এই শব্দটি ব্যবহার করে মসজিদ করে। কেন করে? এটা আপনি তাদেরকে যাবেন অভ্যন্তরীণ প্রশ্ন করবেন, যেহেতু তারা সংখ্যায় অল্প কিছু কিছু জায়গায়, আর যে সমস্ত জায়গাগুলোতে সংখ্যায় বেশি আছে সেই সমস্ত জায়গাতে কিন্তু এই শব্দ ব্যবহার খুব কমই করে। আপনি যদি নওগাঁ যান, যেমন আমি সাপাহার এলাকার কথা বলছি, চাঁপাইনবাবগঞ্জের বেশ কিছু এলাকার কথা বলছি, আমাদের গাজীপুরের বেশ কিছু এলাকার কথা বলছি, আমাদের ঢাকা, বাড্ডা, বেড়াইত, তারপরে আপনার ত্রিমোহনী অর্থাৎ নাসিরাবাদ ইউনিয়ন, সেই সমস্ত জায়গাগুলোতে দেখবেন প্রায় মসজিদগুলোতে আহলে হাদিস শব্দ যুক্ত করে সেখানে মসজিদ নির্মাণ করা হয় না। কেন নির্মাণ করা হয় না? এটা এই জন্য করা হয় না কারণ ওই জায়গাটা তাদের নখদর্পণ রয়েছে, তারা ওইখানে বৈষম্য বা জুলমের শিকার হবে না, তাদের মসজিদগুলোকে কেউ আবার দখল করতে পারবে না। কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা লব্ধ থেকে কথা বলছি। আমাদের একজন শিল্পপতি ছিলেন নাহিদ ভাই, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমরা টঙ্গী ইজতেমার পাশাপাশি আপনার একটা মিলগেট একটা জায়গায় আমাদের সহিহ হাদিস একজন অনুসারী নাহিদ ভাই, উনি একটা মসজিদ নির্মাণ করেছিলেন। মাত্র এক পয়েন্ট জায়গার জন্য এই মসজিদটা দখল করে নিয়েছে। এই মসজিদটা তারা তাদের নখদর্পণে নিয়েছেন। যত রকমের বেদাতি এবং শিরকি কুফরি মানে মানে জিনিসগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলো তারা দখল করে নিয়েছে। এই জন্য আমরা আমাদের সিকিউরিটির জন্য, আর তাছাড়া কোনো ব্যক্তি সম্প্রদায়ের নামে মসজিদ তৈরি করা এটা তো হাদিসে নিষিদ্ধ নয়। কেন সৌদি আরবে মসজিদে আয়েশা রয়েছে না? সৌদি আরবে মসজিদে বুখারী রয়েছে না? তারপরে আপনার মসজিদে আমির হামজা রয়েছে না? ব্যক্তিগত নামে তো মসজিদ হতে পারে। আর বাংলাদেশেও তো অনেক জায়গাতে আপনাদের নাম অনুসারে মসজিদ আছে, যেমন আমি দেখতে পেয়েছি রাসুলপুর হানাফি মসজিদ। তাহলে সেগুলো নিয়ে তো আপনার কথা বলতে হবে। কিন্তু মোট কথা হলো এটা শরীয়তে হারাম কোথায় আছে এবং শরীয়তের দলিলে কিভাবে হারাম হয়েছে সেই সব দলিলগুলো আমাদের দিবেন। যে কোনো ব্যক্তি নামে, কোনো প্রতিষ্ঠানের নামে মসজিদ করা কি কোনো নিষিদ্ধ নিন্দনীয়? শরীয়তে এমন কোন ঘটনা কোরআন হাদিসের পাতাতে সাহাবীদের জীবন চরিত্রে খয়রুল কুরুনের কোন জীবনীতে রয়েছে কিনা এগুলো খেয়াল করবেন। অতএব আমি মনে করি এগুলো চরম বাড়াবাড়ি। এই সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছিল বাংলাদেশের মানুষের মধ্যে, সকলেই যখন গাজা নিয়ে ব্যস্ত, সকলেই যখন ফিলিস্তিনির এই বিষয়গুলো নিয়ে মানুষ সুখে কাতর রয়েছে, ঠিক এইরকম একটি সময়ে এইরকম একটি সময় যখন মানুষের মধ্যে শুধুমাত্র উম্মা কেন্দ্রিক, উম্মতের মানুষের অবস্থা যেখানে নেক্কারজনক, বাইতুল মাকদিসের সেই অত্যাচার জুলমের কথা যেখানে বাতাসের সাথে ভেসে বেড়াচ্ছে, তাদের সেই মানে অকল্পনীয় বর্বরতা, পৈশাচিক নির্যাতনের কথা যখন পত্রিকা মিডিয়া সব জায়গাতে সয়লাভ হয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তটাতে ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ ভেঙে আপনারা কি প্রমাণ করতে চাইলেন? আপনারা কি ইসরায়েলের দোসর হিসেবে নিজেকে প্রমাণ করতে চাইলেন? ইসরায়েল যেরকম গাজাতে মসজিদ ভাঙচুর শুরু করছে, আপনারা মসজিদ ভাঙচুর করবেন? এজন্য আমি বলবো, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই আয়াতের ভিত্তিতে যে তোমরা ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কাউকে সাহায্য সহযোগিতা করো না। এই জন্য আমি বলবো, যারা উলামায়ে দেওবন্দের ভালো আলেম রয়েছেন, আমি প্রত্যেক মাসলাকের আলেমদেরকে বলবো, আপনারা যদি ঐক্যতার ঐক্যের ফেরিয়ালা হওয়ার চেষ্টা করেন তাহলে এইখানে আমাদের মুখ খুলতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের প্রতিযশ একজন আলেম, অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় এবং আলেম উলামাদের কান্ডারি, সকল মানুষের ভালোবাসার পাত্র শেখ আহমাদুল্লাহ দেখেছি, আলহামদুলিল্লাহ শেখ আহমদুল্লাহকে দেখেছি, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং বক্তব্যের মাধ্যমে এটা প্রতিবাদ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শায়েখকে জাযায়ে খায়ের দান করুক। আমি আরো দেখেছি, আমি রফিকুল ইসলাম মাদানীকে দেখেছি, যদিও পরে তিনি তাদের যারা বাড়াবাড়ি গ্রুপটা, যে সেই গ্রুপের চাপে পড়ে তিনি পোস্টটা ডিলিট করতে বাধ্য হয়েছেন। তিনি সুন্দর কথাও লিখেছিলেন। আমরা এরকম সুন্দর সুন্দর পোস্ট চাই। আমরা মনে করি কোন জায়গার মসজিদের সাথে কাজ এরকমটা মানে এরকমটা উচিত নয়। আর আমি আরেকটা বিষয়ে খেয়াল করব, আমাদের প্রিয় ভাই, কিছু প্রিয় ভাইরা, আমাদের মুরব্বীরাও কিছু কথা বলেছেন, যে কথাগুলো আসলে আমার কাছে মনে হয় নাই এটা মানে সুন্দর মতো হয়েছে। ছোটদের কোনো ভুল ভ্রান্তি লক্ষ্য হলে বড়রা তাকে সামনে এনে ইসলাহ করবে, উম্মতের সামনে যেন বিদাতিরা তাকে যে মানে কোনো কথা বলতে না পারে বা দাওয়াতি কাজে যেন প্ল্যাটফর্ম নষ্ট না হয়, আমাদের নিজস্ব করণ সক্রিয়তা যেন আমরা হারিয়ে না ফেলি, সেই জন্য বড়রা কোনো শাসন করলে সেটা সুন্দরভাবে শাসন করবে। আর আমরা ছোটরাও বড়দেরকে বড়দের সামনে কোনো আপত্তিকর কথা বলে দাওয়াতি কাজ করা ঠিক হবে না। এজন্য আমি মনে করি কোরআনের সেই আয়াতটা বিশেষ করে এই মুহূর্তে আমাদের সহিহ আকীদার প্রত্যেকটা আলেম দায়ীর হিসাব রাখা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা অনুমান করে কোনো কিছু বলো না, ইন্না বা'দাজ যন্নি ইসমুন, অনুমান তোমাদেরকে গুনাহের দিকে ঠেলে দেয়। কারণ আপনি যখন কোনো নিউজ বা কোনো পোর্টাল থেকে আপনি কোনো কথা বলবেন বা কোনো ফেসবুক স্ট্যাটাস থেকে আপনি যখন কোনো মন্তব্য করবেন বা কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনি যখন কোনো মন্তব্য করবেন, আসলে সেটা তাদের অফিসিয়াল পেজ কিনা, সেটা তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল কিনা, বা সেটা তাদের আসল অরিজিনাল নিউজ পোর্টাল কিনা, আপনি সেটা দেখে আপনি আলোচনাগুলোকে সামনে আনলে একদিকে যেমন কথাটা গ্রহণযোগ্য হবে, আর অন্যদিকে এটা হাসির খোরাক হবে না। তা না হলে আমরা কিন্তু সেই যে ভুলের কারণে কিন্তু ভুল কিন্তু কোনো গুনাহ না, কিন্তু ভুলের কারণে কিন্তু দশ হাজার সাহাবীর মৃত্যু হয়েছিল। আপনাদের জানা আছে উষ্টি এবং জঙ্গে জামাল, সেই সিফফিনের যুদ্ধে শুধুমাত্র ভুলকে কেন্দ্র করে দশ হাজার সাহাবী উভয় পক্ষে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দুই দলেই জান্নাতে গেছে। ভুল করে আমি একটা মন্তব্য করলে এটাও ঠিক আছে, আর যার ব্যাপারে কথা বলছি এটাও ঠিক আছে, কিন্তু এই ভুল থেকে আমাদেরকে শিক্ষা, কারণ মিশকাতুল মাসাবিতে এসেছে মুমিন কখনো এক গর্তে দুইবার দংশিত হবে না। অতএব আমরা কোনো নিউজ বলার ব্যাপারে, আমরা কাউকে কিছু বলার ব্যাপারে আমরা সেটাকে যাচাই বাছাই করব। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণাকে মিথ্যার সাথে তুলনা করেছেন। যেমন বলা হয়েছে তাদলিস এক প্রকারের মিথ্যা, কারণ সনদের মতনের মধ্যে গোপন করা ইল্লতকে, দোষগুলোকে গোপন করে বর্ণনা করা হয়। অতএব আমি আজকের এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে এই কথাটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা ইনশাআল্লাহ সরে জমিনেও ব্রাহ্মণবাড়িয়া সহকারে এখন থেকে আমাদের যে মার্কাজ আমরা তৈরি করেছি মার্কাজুত তাওহীদ, আমরা এই মার্কাজুত তাওহীদের ব্যানারে ইনশাআল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা চালিয়ে দেব। আমি দেশবাসীকে বলবো অবশ্যই বিভিন্ন জায়গায় আমাদের বেশি বেশি করে মসজিদ নির্মাণ করা উচিত। ব্রাহ্মণবাড়িয়ার ভাইদের উদ্দেশ্যে বলবো, যাদের কাছে আমার লাইভ অনুষ্ঠানটি যাবে, যে আপনারা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, হিনা হিনবুল হীনবল্যতা এবং নিরাশ এটা যেন আমাদের মধ্যে না আসে। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ হতাশ হন, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ আমাদের সাথে যেহেতু আছেন, আজকে ব্রাহ্মণবাড়িয়ায় টিনের মসজিদ সেখানে গুড়িয়ে দেওয়া হয়েছে, আগামীকাল আলহামদুলিল্লাহ সেখানে বহুতল ভবন হয়ে বিশাল বড় মসজিদ, মাদ্রাসা, দাওয়া সেন্টার এবং মাদ্রাসা কমপ্লেক্স হবে। এটা আমাদের সময়ের দাবি মাত্র। কারণ যেইখানেই আমাদের খুন ঝরেছে সেইখানে আমরা দিন প্রচার করেছি, যেইখানে বাধার সম্মুখীন হয়েছে সেইখানে দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন। যেখানে আব্দুল ওয়াহাবকে মানে ষড়যন্ত্র করা হয়েছে, গোটা সৌদি আরবই আব্দুল ওয়াহাবের পতাকা তলে চলে এসেছে। যেখানে ইবনে তাইমিয়াকে পর্যদস্ত করা করা হয়েছে সেইখানেই দামেশকে ইবনে তাইমিয়াকে শাইখুল ইসলাম বলে খেতাব দেওয়া হয়েছে। যেখানে আলবানী রহিমাহুল্লাহ সমালোচনা করা হয়েছে সেইখানে আলবানীর হাদিসের মার্কাজ গড়ে উঠেছে। আপনি যত বেশি আমাদেরকে অ্যাটাক করবেন, যত বেশি সহি জিনিসের প্রতি আমাদেরকে খারাপ কিছু বলবেন, এটা এমন এক আতরের বাক্স, এটা এমন এক আতরের খুশবু, আপনি সহি জিনিস নিয়ে যত নড়াচড়া করবেন এটা বিক্ষিপ্ত হয়ে শুধু সুঘ্রাণ বইতে থাকবে। আর হিংসা আর মানুষের ভাঙচুরা এটা এত নিকৃষ্ট, আপনি যেই মতের হন না কেন, যেই দলের হন না কেন, কখনো আপনার দলের লোকেরও এটা ভালো কাজে দেখবে না। কারণ এটা একটা অবশ্যই মুসলিম মিল্লাতের, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা আরেকজন মুসলিম নিরাপত্তার বলয়ের মধ্যে থাকে। কেন সেসব হাদিসগুলোতে আপনারা ভুলে গেছেন? অতএব আসেন আমরা সকল মুসলিম মিল্লাতের শান্তির শান্তির শান্তি কামনা করি, তাদের ভালোবাসা পোষণ করি। হ্যাঁ, আমরা যদি কোনো মতাদর্শকে খণ্ডন করতে চাই, আমাদের ভিডিও রয়েছে, সেমিনার রয়েছে, টিভি টকশো রয়েছে, বিভিন্ন জায়গায় লাইভ মোনাজারা রয়েছে, ভিডিও বার্তার মাধ্যমে রয়েছে, লেখালেখি রয়েছে। অতীত যুগে যেরকম লেখালেখি হয়েছে, বর্তমান যুগে লেখালেখি চলবে, কিন্তু আমরা যেন কেউ কারোর প্রতি হিংস্র আচরণ না করি, আমরা যেন উভয় উভয়কে ভালোবাসার চেষ্টা করি। আমরা এটাই চাই, আমাদের সুন্দর স্বাধীন নতুন বাংলাদেশ যেমন সুন্দর হচ্ছে, আমাদের আলহামদুলিল্লাহ দিনকে দিন উন্নতি হচ্ছে, আমরা উন্নতি করব। কারণ মতাদর্শগত দ্বন্দ্বটা থাকবেই, মনে রাখবেন ইখতিলাফ আর ইফতিরাক এক জিনিস না। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ লাস্তা মিনহুম ফি শাইইন, সূরাতুল আনআমের একশো উনষাট নম্বর আয়াত। আল্লাহ সেখানে ইফতিরাকের কথা বলেছেন। ইফতিরাক হবে আকীদা কেন্দ্রিক, আর ইখতিলাফ হবে মাসআলা কেন্দ্রিক। ইখতিলাফগত দ্বন্দ্ব ছিল, থাকবে, কিন্তু দুই পক্ষের মধ্যে আপনি এইভাবে দাওয়াতি কাজ করতে পারেন যে এটা হলো আমার দলিল, এই দলিলের ভিত্তিতে আমি আমল করি, আমি আমার দলিলকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করি। এটা হলো আপনার দলিল, আপনি আপনার দলিলের উপর সর্বশ্রেষ্ঠ মনে করেন, আপনি আপনার দলিল দিবেন, আমি আমার দলিল দিব। যদি আমার মুস্তাহিদের ইজতিহাদ সঠিক হয় আমি পূর্ণ সওয়াব পাবো, আপনার ইজতিহাদের যদি আমার মুস্তাহিদের যদি ইজতিহাদ ভুল হয় আপনি অর্ধেক সওয়াব পাবেন। কিন্তু ইবাদত হিসেবে পালন দুইটাই হচ্ছে। কারণ আর আমরা সালাফিরা যারা সহিহ আকীদার অনুসারী, আমরা সব সময় মানুষকে সব থেকে উত্তমটা বোঝাবার চেষ্টা করি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক। আমরা সংখ্যায় অল্প হলেও আল্লাহ আমাদের সাথে অবশ্যই থাকবেন। আল্লাহ বলেছেন কলিলাম মা তুমিনুন কলিলাম মা তাশকুরুন কলিলাম মা তাযাক্কারুন। অল্প সংখ্যক লোক ঈমান আনবে, অল্প সংখ্যক লোক আল্লাহ শুকরিয়া করবে, অল্প সংখ্যক লোক আল্লাহর জিকিরগুলো আদায় করবে। লাইভটি ছড়িয়ে দিবেন সকল ভাইদের কাছে, লাইভটি পৌঁছে দিবেন সকল ব্যক্তিদের কাছে। আশা করি এই লাইভটি অনেকের জন্য উপকারী হবে এবং যারা শুনবেন আল্লাহ যেন আমাদেরকে সে সমস্ত কথাগুলোকে আমল করার জন্য আল্লাহ কবুল করেন এবং আমাদের মধ্যে যেন পারস্পরিক সম্পর্ক, সহমর্মিতা, ভালোবাসা, প্রীতিবন্ধন ইত্যাদি বৃদ্ধি পায়, এই আশা ব্যক্ত করে আজ এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।